নাটোর জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ জানে এই জোয়ার ইউনিয়নের নেতৃবৃন্দ সম্পর্কে। আজকে আপনারা যে কাজটি এখানে ঘটিয়েছেন, আমরা অত্যন্ত ব্যথিত এবং দুঃখিত আপনাদের এই জোয়ার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের উপর। এই জন্য আমি পরিষ্কার ভাষা বলে দিতে চাই, আগামী দিনে যদি রাজনীতি সুস্থ, সুশৃঙ্খল, সম্মানের সহিত রাজনীতি করেন, তাহলে আগামী দিনের রাজনীতিতে আপনাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের জায়গা আপনাদের হবে, অন্যথায় হবে না। পরিষ্কার কথা। আমি চাইব আপনাদের মধ্যে যে ভুল হয়েছে, বিএনপি আমাদের অভিভাবক সংগঠন, এই বিএনপি অভিভাবক সংগঠনের সাথে যদি আমরা কোনো আদবের বরখেলাপ করি, তাদেরকে যদি অসম্মানী করি, তাহলে আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তথা অন্য কোন সংগঠন আমরা করতে পারি না এবং পারতে দেওয়া হবে না। অতএব এই জোয়ার ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যেনারা দায়িত্ব রয়েছেন, আমাদের প্রতিনিধি এখানে আলামিন রয়েছেন, আপনারা এই প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমাদের যে মাদার সংগঠন বিএনপি রয়েছে তাদের সাথে আপনারা বসে তাদের সম্মানের জায়গায় যে হেনস্থা করা হয়েছে এই জন্য আপনারা তাদের কাছে ক্ষমা চাইবেন। সম্মানিত উপস্থিতি, আমরা এসেছিলাম তারেক রহমানের বার্তা নিয়ে, একত্রিশ দফা দাবি আদায় করে আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কিভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় যাবে সেই কথাগুলো আমরা বলতে এসেছিলাম। সম্মানিত ভাইরা আমার, আপনারা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল করবেন কিংবা করছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল একটি সুশৃঙ্খল সংগঠন, যে সংগঠনে কোন রকম চাঁদাবাজি নেই, কোন রকম দখলদারিত্ব নেই, কোন রকম হাট বাজার দখলকারী নেই। তারই কারণে আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জনাব আসাদুজ্জামান আসাদ ভাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত সদস্য সচিব করেছেন।
অতএব আমরা সেই সংগঠন থেকে যদি সুস্থ ধারায় রাজনীতি করতে না পারে, তাহলে আমরা ধরে নিব আমরা নিজেরাই আমাদের নিজের কপাল পেয়েছি। প্রিয় ভাইরা আমার, আমাদের যে কর্মী সম্মেলন আজকে আমাদের প্রধান অতিথি রয়েছেন, এই কর্মী সম্মেলনে আমাদের বড়াইগ্রাম উপজেলা স্বেচ্ছাসেবক দলের কর্মী মত বিনিময় সভা হয়েছিল। সেখানে আমাদের জেলা নেতৃবৃন্দ আমাদের বলেছিল প্রত্যেক ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন করতে হবে। তারই ধারাবাহিকভাবে আজকের এই জোয়ার ইউনিয়নের কর্মী সম্মেলন। আমরা ইউনিয়ন নেতৃবৃন্দ যিনারা রয়েছেন, আমরা প্রত্যেককে বলবো আমাদের যে নয়টি ওয়ার্ড রয়েছে সে নয়টি ওয়ার্ড করতে হবে। যারা এই ওয়ার্ড কমিটিতে আসবেন তাদের প্রত্যেককেই স্বচ্ছ রাজনীতির সাথে সম্পৃক্ত আছে, এগুলা দেখে নিয়ে আসতে হবে। আমরা কোন চাঁদাবাজকে, কোন দখলবাজকে এই বাংলাদেশ স্বেচ্ছাসেবক দলে তাদের কোনো জায়গা নেই। আমরা চাইব স্বচ্ছ, নম্র এবং ভদ্র মানুষ, যে যে পেশারই হোক, তাদের মানসিকতা হতে হবে কর্মী বান্ধব, জনবান্ধব, যেগুলো করলে আগামীতে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে ধানের শীষের পক্ষে মানুষ ভোট দেবে, সেই ধরনের নেতৃত্ব আপনাদেরকে নিয়ে আসতে হবে। আমরা ইউনিয়ন নেতৃবৃন্দের কাছে আজকে এখানে নির্দেশ দিয়ে গেলাম উপজেলার নেতা হিসেবে, আপনারা যদি স্বচ্ছ পরিষ্কারভাবে আপনারা ওয়ার্ড কমিটি করতে ব্যর্থ হন, আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উনি সময় বেঁধে দিয়ে যাবে যে কতদিনের মধ্যে এই ওয়ার্ড কমিটি শেষ করতে হবে। আপনারা যদি এই ওয়ার্ড কমিটি করতে কোনোভাবে ব্যর্থ হন, আমরা চাবো পরিষ্কার পরিচ্ছন্ন নেতৃত্ব, পরিষ্কার পরিচ্ছন্ন নেতৃত্ব নিয়ে আসবেন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাবো। আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন নেতৃত্ব আনতে পারবেন না। আমাদের থানা কমিটি বিভিন্ন ওয়ার্ডে বিভিন্নভাবে তদারকির মধ্যে থাকবে। যদি আপনারা কোন বিশৃঙ্খলা করার মতো কোন ছেলেকে আপনারা যদি এই ওয়ার্ড কমিটিতে নিয়ে আসেন, আমাদের আমাদের কাছে যদি সেই ধরনের কোনো অভিযোগ থাকে, তাহলে সেই কমিটি কিন্তু বিলুপ্তি ঘোষণা করা হবে। অতএব আপনারা স্বচ্ছ নেতৃত্ব নিয়ে আসলে আগামী দিনের জাতীয় নির্বাচনে জনগণ ভোট দেবে, অন্যথায় আমাদের গায়ে কিন্তু আমাদের সাথী সংগঠন কিন্তু আমাদের গায়ে ট্যাগ লাগাই দেওয়ার চেষ্টা করছে। আপনারা জানেন প্রিয় ভাইরা আমার, তাদের থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে। এই বিএনপিকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, কিন্তু কোন ষড়যন্ত্র এই বিএনপিকে আগামী সংসদ নির্বাচনে কোন ষড়যন্ত্র ঠেকাতে পারবে না। প্রিয় ভাইয়ের আমার, বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ, বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির পক্ষে চলে এসেছে। সামান্য কিছু মানুষ নিয়ে বিভিন্ন মিথ্যা অপপ্রচার করে বিএনপির নামে যে বদনামি শুরু করেছে, সেই বদনামি বাংলাদেশের জনগণ সেটা গ্রহণ করবে না। তাহলে আমাদের কি ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ বিকল্প আছে? আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, তাহলে আমাদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে তারা কি সফল হবে না? তাহলে কি আমাদের ঐক্যবদ্ধ হতে হবে? এর জন্য আমাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, বিএনপি, শ্রমিক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল, যত সংগঠন রয়েছে, আমাদের সকল সংগঠনের অভিভাবক হল আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান। আমরা তারেক রহমানকে মানি না? তারেক রহমান যদি আমাদের অভিভাবক হয়, তাহলে আমাদের মধ্যে কি কোনো দ্বন্দ্ব রাখা যাবে? আমাদের মধ্যে কি কোনো কন্দল করা যাবে?
আমাদের ভিতরে কোনো কোন্দল, নিজেদের মধ্যে কোনো কাদা ছড়াছড়ি আর করা যাবে না। আমাদের সকল কোন্দল ভেদাভেদ ভুলে গিয়ে আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয় দল বিএনপির পতাকা তুলে এসে আমরা আগামী দিনের রাজনীতি করব। এই ঐক্যই হবে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের বিজয়। তাহলে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আপনারা দীর্ঘ সময় এখানে বসে আছেন। আমরা আমাদের অনেক নেতৃত্ব এখানে বক্তব্য দিতে পারে না। যদি মাগরিবের পরে বক্তব্য দেওয়ার সুযোগ থাকতো তাহলে হয়তো আমাদের নেতৃবৃন্দ অনেকেই বক্তব্য দিত। তো যাই হোক, আমরা চাইবো যার যার জায়গা থেকে যে আমাদের যে সম্মান পাওয়ার মানুষ আছে, আমরা তাদেরকে সম্মান দিয়ে রাজনীতি করব। আমরা যদি সম্মান না দিই, আমাদেরকে কেউ সম্মান দেবে না। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের যত নেতা কর্মী এখানে উপস্থিত রয়েছে, সকলের কাছে আমার উদাত্ত আহ্বান, আমরা সম্মান দিয়েই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রাজনীতি করব। এই জন্য সকলের কাছে অনুরোধ রাখি, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই বড়াইগ্রাম গুরুদাসপুর আসনে আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন, আমরা তার পক্ষে ধানের শীষে আমরা ভোট দেব। এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।